কাস্টমার কেউ যদি ভিডিও দেখে আসে, হ্যাঁ, তাহলে কি দামে দেবেন?
ওই কই যাও, তোমরা দাও পয়সা, জোড়াতে আসেনি তোমাদের কাছে।
কাস্টমার আসলে পরে তুমি ভিডিও ডিস্টার্ব করে দিলে।
ও সত্যি সেই oh my. Hello friends, welcome back to my new channel. তো এটা হচ্ছে আমার মাফি স্পন্সরশিপ চ্যানেল, দেখতে পাচ্ছ ইউটিউব এবং ফেসবুকে দুটোই ক্রিয়েট হয়ে গেছে। এটা কেন করেছি, আমার কাছে অনেক স্পন্সরশিপ আসছে, তাই ভাবলাম যে ব্লগিং চ্যানেলে তো স্পন্সরশিপ সেরকম করা যাবে না, এভাবে যদি স্পন্সরশিপ আসে তো আমাকে একটা স্পন্সরশিপ চ্যানেল খুলে নেওয়া ভালো। আমি একটা দোকানে স্পন্সরশিপ করতে এসেছি, ডাঙ্গাপাড়া ক্লাব মোড়ে ওবাইদুল ইলেকট্রনিক্স দোকান। আপনাদেরকে পুরো দোকানে কি কি পাওয়া যায়, ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়, যেমন music box, light, LED light. দোকানটা যার তার কাছে সবকিছু জেনে নেবো এবং সে ভাই তোমাদেরকে বলে দেবে। তো ভাইয়ের নামটা জানবো। ভাই আপনার নামটা কি বলুন?
আমার নাম ওবাইদুর রহমান।
ওবাইদুর রহমান। আর আপনার এটা দোকানের মধ্যে কি কি পাওয়া যায় সেটা একটু বলুন।
এটা ইলেকট্রনিক দোকান এবং ইলেকট্রনিক্সের মাল এবং ইলেকট্রনিক দুটোই পাওয়া যায়। তারপরে এই বাচ্চাদের যেরকম এই হোম থিয়েটার, তারপরে এই ডিজে বক্স, ফ্যান ট্যান সবই সব রকম, সব রকমই পাওয়া যায়।
সব রকম পাওয়া যায়। আর আপনি এখানে কি আদার সার্ভিস দেন?
হ্যাঁ
হয়তো একটা আমার ইলেকট্রিক ডিভাইস খারাপ হয়ে গেল, তা এটা আপনি সারিয়ে দিতে পারেন বা এগুলো সার্ভিস পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই নিয়ে আসলে, হ্যাঁ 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 আমি অবশ্যই মেরামত,
বাহ, খুব সুন্দর। দাদা আপনি আমাকে একটু দেখাবেন এখানে কি কি আপনার কাছে ভালো ভালো জিনিস পাওয়া যায় ইলেকট্রনিক্সে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখাবো।
তো আজকে কি নতুন কিছু মাল ঢুকেছে আপনার কাছে?
নতুন বলতে গেলে যে হোম থিয়েটার দুটো ঢুকলো, এইসব মাল হচ্ছে বিনা গ্যারান্টির মাল। তো গ্যারান্টি নাই বলে চলে না, সে এটা নয়, চলে অবশ্যই চলে, কিন্তু সব জন রাখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
মানে কি হয়, দোকানের কাছ থেকে নিয়ে এসে এক আধ মাস ভরা থাকলো, খারাপ হয়ে গেল, সে আর ইয়ে নেবে না, রিটার্ন নেবে না।
হ্যাঁ,
ওই জন্য সবাই, হ্যাঁ না না সবাই রাখতে চায় না।
রিটার্ন যাবে না মালটা।
অ্যাম্পলিফায়ার সবাই রাখতে চায় না, মিনি অ্যাম্পলিফায়ার মানে এখন এই যুগে সবই চলে না।
আচ্ছা আচ্ছা,
এখন হোম থিয়েটারে চলে গেছে, আগে রাখতো, কিন্তু আমার কাছে এই সবগুলো সব পাওয়া যাবে।
এটা আগে রাখতো সবাই, এখন এখন ডিজিটাল হয়ে গেছে, পুরাতন মাল পাওয়া যায় ফ্রেন্ডস।
শুধু এই মালই নাই, ইলেকট্রিকের মাল সবকিছুই পাওয়া যাবে। কোনো জায়গায় রাস্তাতে রাত্রি অন্ধকার, সে জায়গাতে টর্চ লাইটের কাজ করবে, যে টর্চ লাইটের কাজ করছে। এই যে বাচ্চাদের খেলনার জন্য এই যে এখন সব DJ, mini DJ box, হ্যাঁ মিনি ডিজে বক্স।
আচ্ছা আচ্ছা, এটা বক্স, এটা box, ডিজাইনটা খুব সুন্দর। এটা কি?
এটা RGB light, এই যে আমার বাইরে জ্বলছে, এই যে যে কালার করবেন সেই কালার দিলেই হবে।
আচ্ছা, এটা বাইরে জ্বলছে, বা খুব সুন্দর।
এই জিনিসটা আছে, আপনি এই জিনিসটা নিতে পারেন। এই যে এই জিনিসটা,
এটা কিসের জন্য? তো এটা সে লাইট।
এটা এটা আপনার বাড়ি ঘরে যেখানে সেখানে দোকান পাশারে যে সামনে লাগাবেন সব জায়গাতেই শো করবে।
ও সত্যি সেই oh my,
এটা অনেক রকমের কালার হয়।
অনেক রকম কালার হয়।
হ্যাঁ এটা অনেক রকমের কালার হয়।
এগুলো আজকে এলো।
আজকে এলো এই সস্তা মাল, আমার নাম নিউ মডেল।
এটার দাম কত হতে পারে? কাস্টমার কেউ যদি ভিডিও দেখে আসে, হ্যাঁ, তাহলে কি দামে দেবেন?
ওই কই যাও, তোমরা দাও পয়সা, জোড়াতে আসেনি তোমাদের কাছে।
কাস্টমার আসলে পরে তুমি ভিডিও ডিস্টার্ব করে দিলে।
আচ্ছা দাদা, এই জিনিসটা কি?
কুলার, বাচ্চাদের কুলার।
বাচ্চাদের কুলার। বাচ্চাদের কুলার এক্সপ্লেন করেন তো কিভাবে কি হয়।
হ্যাঁ এই যে এখানে জল ভরবেন, এখানে সুইচ আছে, এটা চালু করবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন ব্যাটারি ভরা নাই, যে এখানে ব্যাটারি ভরা যাবে। এই যে ব্যাটারি যদি না ভরেন তো এখানে চার্জার দিয়ে চলবে।
ব্যাটারি থাকে, এটা চার্জ করা যায়।
হ্যাঁ আপনি যদি সেল ভরেন তো সেল দিয়ে চলবে, চার্জ করা যাবে।
এটা মিনি কুলার বলা হচ্ছে, যেটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ মিনি কুলার বাচ্চাদের।
এসি পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য। এটা এটা গরমের জন্য, কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে। বাহ, সেই লাগছে কিন্তু, হাত থেকে পড়ে যেন না যায় সেই চেষ্টা করছি আমি।
এটা হচ্ছে হারিকেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছ দারুণ একটা জিনিস। আর এই স্পন্সরশিপ ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, দাদা বলে দিয়েছে।
এবার ডিপের ফিউজের জন্য লাগে, এই ডিপের ফিউজ।
আচ্ছা, ডিপের ফিউজের জন্য যে একটা তার ব্যবহার করা হয় সেই জিনিসটাও পাওয়া যায়।
এটা হচ্ছে সাবমিটার।
সাবমিটার, ও আচ্ছা, আমাদের অনেকের কোশ্চেন থাকে না যে বাড়িতে একটা মিটার আছে কিন্তু আলাদাভাবে একটা কোনো জিনিস চালাচ্ছে কারেন্টের মাধ্যমে, কিন্তু আমাদের কতটা বিল উঠছে সেটা আমরা বুঝতে পারছি না, তার জন্য এই সাবমিটার ব্যবহার করা যেতে পারে।
সাবমিটার
তা ওটা কোথায় পাবে? এই ওবাইদুর ইলেকট্রনিক্স দোকানে, ডাঙ্গাপাড়া ক্লাব মোড়ে।
এই মোটরসাইকেলের কিংবা 12 ভোল্ট বড় বাড়িতে চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দারুণ একটা জিনিস, অনেকে যারা খুঁজে থাকেন এটাও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ।
দাদার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকলো এবং স্ক্রিনেও দেওয়া থাকলো। অবশ্যই যারা নতুন আমার মাফি স্পন্সরশিপ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।